নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের বারোতম পর্বটি। পর্বটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই পরবর্তী পর্বগুলি শুনতে চ্যানেলটিকে subscribe করে দেবেন। শুরু হচ্ছে আজকের উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হাঁসুলী বাঁকের উপকথা পর্ব বারো। শিব হে সকল বুড়ার আদি বুড়া, সকল দেবতার বড় দেবতা বাবা বুড়া শিব, বাবা কালারুদ্র, বেলতলার বাবা ঠাকুর, কাহারদের দেবতা, তারও দেবতা বাবা কালারুদ্র। ধম্মরঞ্জ যে ধম্মরাজ, তারও বড় বাবা কালারুদ্র। এবার বাবা কালারুদ্রের গাজনে চড়কের গজালপেটা ঘুরন চাকির গজালের মাথায় শোবার পুণ্য সে অর্জন করবে, করতেই হবে তাকে। বাবা কালারুদ্র কর্তা ঠাকুরের ওপরওয়ালা বাবা ঠাকুরের বাবা। নারায়ণের যেমন লারত, বাবা কালারুদ্রের তেমনি ন্যাড়া মাথা, গেরুয়া পরা খরম পায়ে দণ্ড হাতে কা ঠাকুর। কর্তার ইচ্ছেতে কর্ম, কালারুদ্রের হুকুমের মরণ বাচন। গতবারে গাজনের ঠিক পরের দিনই বাবা কালারুদ্রের প্রধান ভক্ত মারা গিয়েছে। প্রধান ভক্তই চড়কের পাটার গজালের ডগায় সই, সেই দুহাতে আগুন ফুলের আঁচলা অর্থাৎ অঞ্জলি নিয়ে চাপিয়ে আসে বাবার মাথায়। সেই নাচে আগুনের ফুলের ওপর। মরার মাথা নিয়ে তাকেই খেলতে হয়। নিজের অনেক পুণ্যাত্মার অনেক বেশি দেবতার দয়া না থাকলে কালরুদ্রের প্রধান ভক্ত কেউ হতে পারে না। এবার সেই প্রধান ভক্তের খালি ঠাইয়ে বনোয়ারে গিয়ে শোবে সংকল্প দৃঢ় করে ফেলল সে। বাবা কালারুদ্রের প্রধান ভক্ত চিরকাল হয় নীচ জাতির লোক, সে আদ্যিকালের বানগোসাইয়ের কাল থেকে। সুচাঁদ পিসি বানগোসাইয়ের কাহিনী বলে। বানগোসাই ছিল ছোট জাতের রাজা, কিন্তু ভোলা মহেশ্বর কালরুদ্রের ভক্ত। মদ খেত, মাস খেত, কিন্তু বাবার চরণে ফুল দিত। গাজনে সন্ন্যাস করতে কখনো ভুলত না। সন্ন্যাস করে আগুনের আঙের ওপর বসে বাবাকে ডাকত। লোহার কাটার সজ্জেতে শয়ন করত। সোনার উপর হিরে মাণিকের গয়না ছেড়ে মরার হাড়ের মালা গলায় পরত, কিংবা আত্মি কিংবা দিন গাল বাজিয়ে করত বাবার নাম গান, করত শিব হে শিব হে শিব হে। বাবার দয়াও তার ওপর খুব। পৃথিবীর আজা আজরা থেকে দেবতারা পর্যন্ত বান গোসাইয়ের সঙ্গে এঁটে উঠত না। গোসাইয়ের একশো পরিবার, একটিমাত্র সন্তান, তাও কন্যে। কন্যের নাম রুষা, অর্থাৎ উষা। সেই রুষাকে দেখে লড়ায়নের লাতির মন টলল। লড়ায়নের লাতি একদিন লুকিয়ে ঢুকল বান গোসাইয়ের বাড়িতে, রুষাবতীর ঘরে। বান গোসাই জানতে পেরে বলে, কাটবো লারায়ণের লাতিকে। লারায়ণের আসন টলল, মুকুট লড়ল। লারায়ণ বললেন, নারদ, আসন কেটে টলে পুকুট কেনে লড়ে, গুনে দেখো তো। নারদ খড়ি পেতে গুনে বললেন বিবরণ। নারায়ণ ছুটে এলেন, গোসাইয়ের বাড়িতে হানা দিলেন। এই লেগে গেল লড়াই। পৃথিবী টলমল করতে লাগলো, জলে আগুন লাগলো, মাটির বুকে ফেটে জল উঠতে লাগলো, আকাশে তারা খসে পড়ল, সৃষ্টি গেল গেল সব রব উঠল। নারায়ণ চক্ক নিয়ে কেটে ফেললেন বান গোসাইয়ের হাত পা। তবু গোসাই হারে না, মরে না, মরে আবার বাঁচে। তখন এলেন বাবা কালারুদ্দ। কালারুদ্দ আর নারায়ণের হরি আর হর, হরিহরের মিলন হলো। বাবা কালারুদ্দ মাঝে পড়ে রুষাবতীর সঙ্গে নারায়ণের লাতির বিয়ে দিলেন। হরি বললেন বান গোসাইকে, তোমাকে আমি বর দেব, বর লাও, তোমার কাটা হাত পা জোড়া লাগবে, তোমাকে পৃথিবীর আজা করে দেব। বান গোসাই বললেন, না, কাটা হাত পা আমি চাই না, আমি আজাও হব না। বর যদি দেবে তো বর দাও, কালারুদ্দুর সাথে আমারও যেন পুজো হয়। আমার জাত জ্ঞাত পেজা সজ্জন ছাড়া বাবার গাজনে ভক্ত যেন আর কেউ না হয়। হরিহর দুজনেই বললেন তথাস্তু। সেই জন্যেই তো গোসাইয়ের হাত পা নাই, কেবল আছে ধর অর্থাৎ শরীরটা আর মুন্ডু। আর সেই কারণেই বান গোসাইয়ের আজ কালারুদ্দুর ভক্ত দেবতা। আগে বান গোসাইয়ের পুজো হবে, তবে বাবা পুজো নেবেন। এই কালারুদ্দুর বাবার দয়াই তাদের সম্বল। সেই ভরসাতেই কালারুদ্দুর পুজোয় তারা নির্ভয়ে দেব কাজে এগুতে পারে, নইলে তাদের পুণ্য কতটুকু। সেই বাবা কালারুদ্দু লড়াইলের আশীর্বাদ আর কাহারদের জীবন মরণের মালিক বাবা কর্তা ঠাকুরের স্নেহ তাকেই পেতে হবে।
এইবার বনোয়ারির বাবার প্রধান ভক্ত হয়ে চড়কের পাটায় চাপবেই। বনোয়ারি ঠিক করলে যা হয় হবে, সে চাপবেই চড়কের পাটায়, পাপ যা আছে সে গণ্ডিতে যাবে এই বেরোতর অর্থাৎ ব্রতের পুণ্যে। কর্তা ঠাকুরের দয়াই বাবা কালারুদ্দুর পেশাতে গাজনে পাটায় শোয়া সহ্য হলে নিন্দুকের মুখ বন্ধ হবে। যদি সহ্য না হয়, সে যদি পাপের তাপে ওই চড়কের পাটার উপরই ফেটে যায়, মরে যাবে, তাতে তার দুষ্ক কি? যাকে দশে করে ছি, তার জীবনে কাজ কি? সে আবার দশের মধ্যে গণ্য নয়, সে এ পাড়ার পেত্থম এবং প্রধান, সে মাতব্বর। কিন্তু পানার শাস্তির প্রয়োজন। শাস্তি অবশ্য দিলেই হলো, যে কোনো ছুতোই একদিন ঘাড় ধরে অঙ্গখানি ঘেঁচে দিতে বনোয়ারি এখনই পারে। ঘাড় ধরলেই টিকটিকির মতো পরাণ কেষ্টের পরাণ ছা ছাড়া হয়ে যাবেন। তবে তা সে করবে না। সত্যিকার অন্যায় খুঁজে বার করতে হবে। সত্যি কষ্ট পেয়ে চললে সে পাকু মোড়লের কাছে। কীর্তিটি জটিল, ছিমান প্রাণকেষ্টর একটি জট পাকানো কীর্তি। পানুর মনিব পাকু মণ্ডল অতি বিচক্ষণ হিসেবি লোক। তার হিসেবের পাক অত্যন্ত জটিল, খুলতে গেলেও জট পাকায়। সেই জন্যেই তার আসল নামের পরিবর্তে পাকু নাম দিয়েছে লোকে। রতনের মনিবের স্কুল চেহারার জন্য নাম হয়েছে হেদমণ্ডল। এই নামগুলো দেয় কিন্তু কাহারেরাই। এ বিষয়ে তাদের একটা প্রাক পৌরাণিক মৌলিকত্ব আছে। বস্তু বা মানুষের আকৃতি বা প্রকৃতিকে লক্ষ্য করে নিজেদের ভাষাজ্ঞান অনুযায়ী বেশ সুসামঞ্জস্য করে নামকরণ করে। যাক সে কথা। পাকুমণ্ডলের কৃষাণ পানকৃষ্ণ সাত বছর ধরে কৃষাণি করছে। প্রতি বৎসরই কৃষাণেরা বৈশাখ থেকে আশ্বিন পর্যন্ত মনিবের কাছে খোরাকির ধান ঋণ নিয়ে থাকে। বৎসরান্তে পৌষ মাসে ধান তুলো মাড়াই করে হিসেব নিকেশ হয়। শতকরা পঞ্চাশ হারে সুদ, অর্থাৎ এক মণ ধান ঋণ নিয়ে দেড় মণ দিতে হয়। বৎসরের মধ্যে শোধ না দিলে সুদ ও আসল দেড় মণই পর বৎসর আসলে দাঁড়ায় এবং তার সুদ আসে তিরিশ সের। এই চিরকালের নিয়ম। এছাড়াও অবশ্য আপদে বিপদে মনিবের কাছে সারের দানন নিয়ে থাকে। কেউ কেউ মনিবের বেচে দেয় সে সার। মনিবকে বলে চন্দনপুরের বাবুরা জোর করে নিয়ে গিয়েছে, সেটা ধার দাঁড়ায়, তার সুদ চলে টাকার দুই পয়সা। যাই হোক, এবার পাকুমণ্ডল তিন বৎসর পর হিসেব নিকেশ করে পানুর কাছে নিজের পাওনা ধার্য করে শোধের জন্য চেপে ধরেছিল। পানু তাই এই কৃত্তি করেছে। নয়ান কাশির রোগী হয়তো কিছুদিনের মধ্যেই মরে পড়বে, বউ পাখি পালিয়েছে।
নয়া নয়ন মুতলে তার হয়ে কে দাবি দাওয়া করবে? ওই বাঁশঝাড়টা তাই চক্ষু বুজে বেচে দিয়েছে। নয়নের আবার বিয়ে সাঙার চেষ্টা করছে বটে বনোয়ারি, কিন্তু হবে বলে মনে হয় না। ওদের বেচা কেনান দলিল দস্তাবেজও নাই। পাড়া দু চারজনকে ডেকে মুখে বলা খোয়া হয়, আমি বেচলাম, এই পঞ্চজন সাক্ষী রইল। পাকুমণ্ডল কিন্তু হুঁশিয়ারি লোক, তিনি ডেমিতে লিখিয়ে পানুর আঙুলে ছিপছাপ নিয়ে নিয়েছেন, চৌহদ্দি করে নিয়েছেন, নিজের পাড়ার পঞ্চজন সাক্ষীর সই করে নিয়েছেন। তিনি পানাকে মুখে বলেছেন, তুমি বেটা সহজ প্রিয় নও হে, বেটা চেহারা যেমন লিকলিকে, চারিদিক তেমনই একা বেঁকা। পাকু মণ্ডলের কাছে চৌহদ্দি সমেত সব বুঝে নিলে বনোয়ারি, কিন্তু মণ্ডলের কাছে বনোয়ারির ব্যাপারটা ফাঁস করে দিলে না। তার মতো মাতব্বরের সে কাজ নয়, পাড়ার লোককে বাঁচাতে হবে আগে। পানুকে জব্দ করবার অস্ত্রটি সে নিজের হাতে রাখবে শুধু। পানুকে বধ করলেই তার অস্ত্র চাই। এইসব কারণেই পাকু মণ্ডলের কাছে সত্য কথা না বলে বলল, একটা বাঁশ ঝাড় আছে ওখানে পানার, তা আপনাকে দেখে বলবো পরে, একটু গোলমাল যেন এই চেয়ে আঁকছেন। পানুমণ্ডল শুনে হাসলে গোফের ফাঁকে ফাঁকে। চতুর লোক। বনোয়ারি মনে হলো পানার দোষ তো বটেই, কিন্তু মণ্ডল মহাশয় জেনেই করেছেন ব্যাপারটা। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললে সে। মণ্ডল মহাশয়রা এমন অনেক কাজই তাদের দিয়ে করান। তাদের বললেন না। পানুমণ্ডল কথাটা বলে নাই বনোয়ারিকে। দলিলে টিপ ছাপ দেবার সময় পানুর গলা শুকিয়ে গিয়েছিল। সে তখন সত্য কথা স্বীকার করেছিল, বলেও ছিল না ওটা থাকুক মুনিব মশাই। পাকু মণ্ডল শোনেন নাই, শুধু দশ টাকা দামের পাঁচ টাকা কমিয়ে ওই দলিলেই পানুর টিপছাপ নিয়ে বলেছেন, দখলের ভার আমার, তোকে ভাবতে হবে না, আমি প্রকাশও করব না, তুই নিশ্চিন্তে থাক। কিন্তু পানাকে আবার তা জব্দ করবার প্রয়োজন হয়েছে, তাই বনোয়ারির কাছে প্রকাশ করে দিলেন। পথে আস্তে আস্তে থমকে দাঁড়ালো বনোয়ারি। আটপৌরে পাড়ায় কিসের জটলা? জটলা কি? বুকটা কেমন করে উঠল তার। পানা আটপৌরে পাড়ার নিয়ে সেই ব্যাপারটা উপলক্ষ করে তুলকালাম করে তুলেছে নাকি? পরমের গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, এই এই এই, হা হা করে কে হেসে উঠল। এমন দাঁত জোরালো হাসি কে হাসে? তার বুকের হাঁপুটা তো কম জোরালো নয়। কে এইবার তার কথার আওয়াজটা পেলে বনোয়ারি এই এই এই, সঙ্গে সঙ্গে শব্দ উঠেছে, ঠক ঠক ঠক। দুটো কঠিন বস্তুতে ঘাত প্রতিঘাত চলছে। বুঝতে বিলম্ব হলো না বনোয়ারির, আটপৌরে পাড়ায় খেলা চলছে। পরম সাকরেদদের নিয়ে আঁকড়া বসিয়েছে, কিন্তু এমন জোরালো সাকরেদবাজ জবর মরদ কে আটপৌরে পাড়ায় আছে?
পরমের সঙ্গে লাঠি করে এমন করে হাসে। পরম হাসছে হাঁ হাঁ করে। হঠাৎ একটা ঢেলা এসে তার গায়ে পড়ল। চমকে উঠল বনোয়ারি। কে? বুকখানা আবার চমকে উঠল তার। এ ঢেলা কথা বলে, সে কথা বুঝেছে বনোয়ারি। হ্যাঁ ঠিক, ওই যে কালো শশী বাঁশবনের মধ্যে দাঁড়িয়ে আঙুল নেড়ে ডাকছে তাকে। আহ, এ কি বিপদ, ছাড়লে ছাড়ে না। হে বাবা ঠাকুর, তুমি রক্ষে করো। সে ঘাড় নেড়ে ইঙ্গিতে কালো শশীকে জানালেন না। আঙুল দিয়ে দেখিয়ে দিলেন লাঠি খেলার আখড়া। কালো শশী হেসে উঠল। অদ্ভুত মেয়ে, সাক্ষাৎ ডাকিনী। কামরূপে ডাকিনীর মতো যেমন সাহস, তেমনি মোহিনী। বনোয়ারি গেল না বলেই কালো শশী বেরিয়ে এগিয়ে এসেছে তার দিকে। চোখ দুটি টলমল করছে। ভয় পেলে বনোয়ারি। সম্ভবত কালো শশী মদ খেয়েছে, এখন তাকে কোনো বিশ্বাস নাই। অগত্যা সে ইঙ্গিতে আসতে নিষেধ করে নিজেই এগিয়ে গেল। কি বলছো? কালো শশী তার হাত ধরে বললে, দেখা নাই যে। বনোয়ারি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললে, আটপৌরে পাড়ার ঘেটু গান শোনা নাই? শুনেছি। কালো শশী পিচ কাটলে, বললে, ওকে তাহলে ভয় করো? অর্থাৎ পরমকে। ভয়? হাসলে বনোয়ারি। ভয় একজনাকে করি, বাবা ঠাকুরকে। এবার আমি বাবা ঠাকুরের আদেশ পেয়েছি ভাই, কালারুদ্র বাবার চড়কে চাপতে হবে। শিউরে উঠে কালো শশী তার হাত ছেড়ে দিলে, না ভাই, তবে তোমাকে ছোব না। কপালে হাত ঠেকিয়ে সে প্রণাম জানালে দেবতাকে। জয় বাবা ঠাকুর, জয় কালারুদ্র, তোমার দয়ায় পাপীর পাপ খণ্ডায়। যমদূতের হাত থেকে পাপীর পরাণ পুরুষকে ছিনিয়ে শিবদূতেরা কৈলাসে নিয়ে যায়। কানায় চোখ পায়, ঘোড়ায় হাঁটে, মানুষের মতি পাল্টায়। কালো শশীর মতি ফিরেছে। কালো শশী হেসে বললে, পুণ্যের ভাগ দিতে হবে কিন্তু। তারপর আবার বললে, গাজন হয়ে যাক, তারপরে মাতব কিন্তু একদিন। সে তর্জনী তুলে যেন শাসিয়ে দাবি করলে তার পাওনা। হ্যাঁ, পাওনা বই কি। বনোয়ারি মনে মনে প্রণাম করলে দেবতাকে। কালো শশী বললে, চুপ করে রইলে যে? সে বোধহয় বুঝেছে বনোয়ারির মনের কথা। ওর ভুরু কুঁচকে উঠেছে। বনোয়ারি এবার হেসে প্রসঙ্গটা পাল্টাবার জন্যই বললে, হাসছি পরমের কাণ্ড দেখে, বুড়া বয়সে লাঠি নিয়ে মাতন দেখে হাসছি, কিন্তু এমন মরদ হাট পড়ে পাড়ায় কে হে? পরমের লাঠি ধরে হাহা করে হাসে। কালো শশী বললে, তোমার পাড়ার করালি। চমকে উঠল বনোয়ারি। করালি? হ্যাঁ করালি। কদিন ধরেই পরামর্শ চলছে আট পৌড়েদের, করালিকে হাত করবে। জাংশন সেদিন নাকি দাঙ্গা লেগেছিল দুললের খালাসিতে, করালি তাতে নাকি খুব জোর লাঠি ধরেছিল।
করালি? বিস্মিত হল বনোয়ারি। সে তো শোনে নাই এই কথাটা। হ্যাঁ, তাই তো ওকে হাত করবে, তাছাড়া ওকে পেলে রেল লাইনের ডাকাতি করবার খুব সুবিধে, তাই ডেকেছে ওকে। একটু চুপ করে থেকে বনোয়ারি বললে, তাই মতলব হচ্ছে নাকি? পরমের পাখা গজলাছে তাহলে। পাখা যার ওঠে সে আর ঘোচে না, পালক উঠে যায় আবার গজায়। হাসলে কালো শশী। বনোয়ারি ঘুরে বাঁশবনের ফাঁক দিয়ে দূরের আকড়ার দিকে তাকালে। খটখট শব্দ এখন পর্যন্ত শোনা যাচ্ছে, কিন্তু করালি শেষ পর্যন্ত। হা ভগবান! চললাম লোক। মৃদুস্বরের দুটি কথায় সঙ্গে সঙ্গে বনোয়ারি ফিরে তাকিয়ে দেখলে কালো শশী আত্মগোপন করে চলে যাচ্ছে নিবিড়তর বনের মধ্যে। বনোয়ারি ডেকে বললে একটা কথা, করালি কি দলে মিশেছে জানো? একবার দাঁড়ালো কালো শশী, একটু ভেবে বলল, তা জানি না, এখনো মনে লাগছে দলে মিশে নাই, তবে যারে ভিড়েছে তা পরেতে টোপে ধরলে ঘাই মারবে। মনের মতলব আমি বুঝি তো। কালো বউ চলে গেল। বনোয়ারি চুপ করে দাঁড়িয়ে রইল। সাপের হোঁচি বেঁধেতে চেনে, পরমকে কালো বউ ঠিক চেনে। হে ভগবান, আবার কাহার পাড়ায় দারোগা আসবে, হাঁকবে এই করালি কাহার? জমাদার হাঁকবে করালিয়া, আরে সারোয়া। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসের বারোতম পর্বটি। উপন্যাসটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দেবেন। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.